আল্লাহর রাস্তায় জিহাদ করা, ফি সাবিলিল্লাহ, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। আল্লাহর রাস্তায় জিহাদ করলে দুনিয়াতেও মান সম্মান, মান মর্যাদা, ইজ্জত এগুলো বৃদ্ধি পায় এবং পরকালেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ক্ষমার মাধ্যমে, তার জান্নাত দেওয়ার মাধ্যমে আমাদের মান মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বলেছেন। তো আমরা জিহাদ, আল্লাহর রাস্তায় জিহাদ বলতে আসলে কি বুঝি? আল্লাহর রাস্তায় জিহাদ বলতে শুধু অস্ত্র দিয়ে জিহাদ করা এটা নয়। আল্লাহর রাস্তায় জিহাদের অনেক মাধ্যম রয়েছে। এর এক নম্বর মাধ্যম হলো যে যখনই প্রয়োজন হবে ইসলামের পক্ষে সরাসরি লড়াই করার জন্য, তখন মুসলিম শাসকের আওতাভুক্ত থেকে, একাকী নয়। এই মসজিদের মুয়াজ্জিন ইমাম ডাক দিচ্ছে, আপনি ভাঙা গড়াবাসী একে তরোয়াল হাতিয়ার নিয়ে আর এক মুসলিমদের উপর বা বেধর্মীদের উপর ঝাঁপিয়ে পড়লেন, এর নাম এইটা জিহাদ নয়। মুসলিম শাসক, মুসলিম নেতা, যিনি যে রাষ্ট্রে থাকেন ওই রাষ্ট্রের মুসলিম রাষ্ট্রনেতা, মুসলিম রাষ্ট্রনায়ক, তিনি জিহাদের ডাক যখন দিবেন সেই জিহাদের ডাকে অংশগ্রহণ করা, এটা হলো অন্যতম একটা জিহাদের, আল্লাহর সাথে জিহাদ করার মাধ্যম। তাহলে কি আমরা জিহাদের অংশগ্রহণ করতে পারবো না? তাহলে কি আমরা জিহাদের সওয়াব পাবো না? এ কারণে ইসলাম অস্ত্র ছাড়াও অনেক মাধ্যম রেখেছেন জিহাদ, যেগুলোকে ইসলাম জিহাদ বলেছেন, যে অস্ত্রের মাধ্যমে ছাড়াও অনেক উপায়, অনেক মাধ্যম, অনেক তরিকা রাস্তা রয়েছে যেগুলো জিহাদের অন্তর্ভুক্ত। যেমন বাসায় যদি আপনার পিতামাতা অসুস্থ থাকে, তাদেরকে সেবা করাই হলো জিহাদের অন্তর্ভুক্ত। একজন ব্যক্তি বিড়ি সিগারেট জর্দাগুল খাচ্ছে, তাকে বাধা দেওয়া উত্তম কথার মাধ্যমে, এটি হলো জিহাদের অন্তর্ভুক্ত। পরিবার বোনের সম্পত্তি আত্মসাৎ করছে, আপনি মেম্বার, চেয়ারম্যান হয়ে সেটাকে আটকাচ্ছেন, বাধা দিচ্ছেন, সরকারি ভাবে হোক, এলাকা দিক থেকে হোক, সেই বোনের হককে নষ্ট করা থেকে আপনি রক্ষা করছেন, এটি হলো জিহাদের অন্তর্ভুক্ত। আপনার সবচেয়ে নিজের ভিতরে যে আপনার নফস রয়েছে, যে নফস শয়তানের সাথে যখন তখন মিলে যেতে পারে, তো আপনি আপনার নফসকে শয়তান থেকে, শয়তানের কর্মকাণ্ড থেকে সব সময় যে এই নফসের সাথে লড়াই করে আপনি আল্লাহর কথাকে মেনে চলছেন, এটাও অন্যতম একটি জিহাদ। তো জিহাদ মানেই শুধু অস্ত্র নয়, কথা দিয়ে জিহাদ হয়, অস্ত্র দিয়ে জিহাদ হয়, দাওয়াতের মাধ্যমে জিহাদ হয়, আচার ব্যবহারের মাধ্যমে জিহাদ হয়।
আল্লাহ রাস্তায় সফর করার মাধ্যমে জিহাদ হয়। কোরআন সুন্নাহ বাতিলের বিরুদ্ধে কোরআন সুন্নাহ মেনে চলার যে লড়াই, এই লড়াইটাও জিহাদ হয়। কষ্টের মধ্যে, বিপদ আপদের মধ্যে ধৈর্য ধারণ করে আল্লাহর উপর ভরসা করে থাকা, এটাও এক ধরনের জিহাদ হয়। জিহাদ বলতে শাব্দিক অর্থে বোঝায় সংগ্রাম করা, লড়াই করা, চেষ্টা প্রচেষ্টা করা। তো এটা অস্ত্রের মাধ্যমে হয়, অস্ত্র ছাড়া অন্যান্য আরো অনেক মাধ্যমেও হয়। এক কথায় বলতে গেলে বলতে হয় যে কোরআন সুন্নাহ মানার যত লড়াই করতে হয়, সেটা নফসের সাথে হোক, শয়তানের সাথে হোক, শত্রুর সাথে হোক, মুনাফিকের সাথে হোক, সরকারের সাথে হোক, মসজিদের বিভিন্ন ব্যক্তির সাথে হোক, কোরআন সুন্নাহর জন্য যে লড়াই, কলম দিয়ে হোক, কথা দিয়ে হোক, আচার দিয়ে হোক, ব্যবহার দিয়ে হোক, যে কোনো দিয়ে কোরআন সুন্নাহর পক্ষে যে লড়াই, এটি হলো মূলত এক ধরনের জিহাদ, যা কখনো সরাসরি হয়, কখনো সরাসরি হয় না। তো এই জিহাদের মাধ্যমেও, এই আল্লাহ রাস্তায় লড়াই করার মাধ্যমেও আল্লাহ আপনার আমার মান মর্যাদা দিন দিন বৃদ্ধি করে দেন, যদি আমরা এই রাস্তায় থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যারা ঈমান আনয়ন করেছে, যারা হিজরত করেছে এবং যারা আল্লাহ রাস্তায় জিহাদ করেছে। দেখুন কি কি কথা বলছে। আল্লাহ রাস্তায় জিহাদ করেছে কি দিয়ে? বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তাদের ধন সম্পদ দিয়ে। আল্লাহ এখানে আমওয়াল আগে নিয়ে আসছেন। বিআমওয়ালিহিম, তাদের টাকা পয়সা ধন দৌলত দেওয়ার মাধ্যমে যারা আল্লাহ রাস্তায় জিহাদে অংশগ্রহণ করেছে। ওয়া আনফুসিহিম, নিজের জীবন ইসলামের জন্য যে কোনো পন্থায় বিলিয়ে দেওয়ার মাধ্যমে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদে অংশগ্রহণ করেছে, আযামু দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহর নিকটে এই সকল ব্যক্তিদের জন্য রয়েছে মহা পুরস্কার, মহা মর্যাদা, দামি মর্যাদা। আযামু দারাজাতান, দামি মর্যাদা রয়েছে, মহা মর্যাদা রয়েছে ইনদাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটেই। ওয়া উলাইকা হুমুল ফাইজুন। এই যারা ঈমান আনয়ন করেছে, যারা আল্লাহর রাস্তায় হিজরত করে, ইসলামের জন্য হিজরত করে এবং যারা আল্লাহর রাস্তায় জিহাদে অংশগ্রহণ করে, টাকা পয়সা দিয়ে হোক, ধন দৌলত দিয়ে হোক, জীবন দিয়ে হোক, তাদের জন্য রয়েছে আল্লাহর নিকটে দামি মর্যাদা, মহামূল্যবান মর্যাদা, দামি পুরস্কার। এবং এরাই হচ্ছে ওই সকল ব্যক্তি যারা হলো ফায়েজ, সফল কাম, কামিয়াবি, যারাই কৃতকার্য দুনিয়াতে পরকালে। এরা দুনিয়াতেও পাশ করবে, পরকালেও পাশ করবে। দুনিয়াতেও সফলতা লাভ করবে, পরকালেও সফলতা লাভ করবে।